আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম পৃষ্ঠা ১০ পর্যন্ত যেই চারটি কাজ আমরা গত ক্লাসে সমাধান করেছিলাম। আজকে দেখব ১১ পৃষ্ঠায় অনুশীলনী, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। তার আগে প্রথমে আমরা বহুনির্বাচনী প্রশ্নটি দেখে নেই। বহুনির্বাচনী প্রশ্ন ১. বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ক. নবাব সিরাজউদ্দৌলা, খ. ফখরুদ্দীন মুবারক শাহ, গ. নবাব আলীবর্দী খাঁ, খ. ইখতিয়ারউদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি। উত্তরটি হবে খ. ফখরুদ্দীন মুবারক শাহ। ২. শশাঙ্কের মৃত্যুর পর ১০০ বছরকে মৎস্যন্যায়ের যুগ বলা হয়, কারণ তখন ১. দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করে। ২. বড় মাছ ছোট ছোট মাছকে ধরে খেয়ে ফেলত। ৩. শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। উত্তরটি হবে খ. ১ এবং ৩। তারপর ৩ ও ৪ নং প্রশ্নের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনা প্রসঙ্গে বলেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহি করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে হতো। এখন আমরা দেখে নেই ৩. মাহিমের দাদুর বর্ণিত ঘটনার কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? ক. নবাব শাসন, খ. সুবাদার শাসন, গ. দৈত্য শাসন, ঘ. ইংরেজ শাসন। উত্তরটি হবে ঘ. দৈত্য শাসন। ৪. বর্ণিত ঘটনার ফলে ১. দেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে। ২. জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ৩. জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। ৪-এর উত্তরটি হবে গ. ৩। জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। তারপর দেখব আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। নবীনপুর শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসী সব ক্ষেত্রে অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়।
ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষ সমাজ সচেতন হয়ে ওঠে। এলাকার শিক্ষিত নারী রাইহানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। এখন আমরা এই চারটি প্রশ্ন দেখে নেই। তা প্রথমে আমরা দেখে নেই ক, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা খ, বাংলা 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে রাজস্ব আয়ের ক্ষেত্রে অতিরিক্ত কর আরোপ এবং পরপর 3 বছর অনাবৃষ্টির ফলে বাংলা 1176 সনে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসন প্রতিষ্ঠার ফলে রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেয়। এছাড়া 1768 সাল থেকে পরপর 3 বছর অনাবৃষ্টি দেখা দেয়। মূলত এ দুটি কারণে বাংলা 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ। গ, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় নবজাগরণ ঘটেছিল। 1757 সালে পলাশির যুদ্ধের পর ইংরেজরা এদেশের শাসন কাজে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। শাসন পাকাপোক্ত করার জন্য তারা দেশীয়দের মধ্যে থেকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত অনুগত শ্রেণী তৈরিতে মনোযোগ দেয়। এতে আধুনিক শিক্ষার সংস্পর্শে স্থানীয় মানুষের মধ্যে নবচেতনাও জাগ্রত হয়। এছাড়া ইংরেজদের প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনার পূরণ ঘটতে থাকে, যা বাংলায় নবজাগরণের সূচনা করে। উদ্দীপকে নবীনপুর এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়া এলাকার শিক্ষিত উন্নয়নকর্মী রায়হানা নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। এ পরিস্থিতির সাথে ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণের মিল পাওয়া যায়। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, রায়হানার মতো শিক্ষিত নারীর জন্যই এদেশে নারী শিক্ষার পথ সুগম হয়। উক্তিটি যথার্থতা নিরূপণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম করে উক্তিটি যথার্থ। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসকদের শোষণের বেড়াজাল ছিন্ন করে নবজাগরণের উন্মেষ ঘটাতে কিছু শিক্ষিত ও সংবেদনশীল মানুষ এগিয়ে আসেন। সমাজের অনাচার নিয়ে আত্মসমালোচনার পাশাপাশি শাসকদের অবিচারের বিরুদ্ধেও তারা কঠোর ভাষায় সমালোচনা মুখর হন। তাদের নির্দেশিত পথে ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপকে একজন উন্নয়নকর্মী হিসেবে রায়হানা এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে সচেতন করে তোলেন। রায়হানার মতোই রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ ব্যক্তিত্ব মুক্তমনে জ্ঞানচর্চার সূত্রপাত ঘটান, যার ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকারবোধেরও উন্মেষ ঘটে। এর সূত্র ধরে স্বতন্ত্র বিপ্লবী সংগ্রামের মাত্রা বাড়তে থাকে। মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। এ ধরনের নির্বিচ্ছিন্ন ও ধারাবাহিক আন্দোলনের ফলস্বরূপ ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং ১৯৪৭ সালে ভারতবর্ষ স্বাধীন হয়। সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, রায়হানার মতো উন্নয়ন কর্মীদের নবজাগরণ ভারতবর্ষের স্বাধীনতা অর্জনে ভূমিকা রাখে। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল উত্তরগুলোর সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতান্ত্রিক।